আমাদের এখন তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হবে। সেখানে কর্তব্যরত এমবিবিএস ডক্টর যিনি দায়িত্বে রয়েছেন উনি অ্যাসেসমেন্টের পরে তার ডিজিজ অনুযায়ী তার ওয়ার্ডে দেওয়া হবে। এবং আমরা যারা এই ভিডিও দেখছেন আমাদের সকলের জন্য দোয়া করবো, বিশেষ করে আমি দোয়া চাই জন্য যে আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। এবং এই বাচ্চাটি বারো বছরের বাচ্চাটি, মা বাবা ভাই বোন কেউ নেই, তার পেছনের অংশ একদম ক্ষত হয়ে গিয়েছে এবং পাটা সব জায়গায় পচন ধরেছে। এবং এই বাচ্চাটির ভাগ্যে কি হবে জানি না, কিন্তু শেষ পর্যন্ত যাতে আমরা তার পাশে থাকতে পারি। এবং আমি সবসময় রাজি আছি, কোনো প্রতিষ্ঠান যদি এটার দায়িত্ব নিতে চায় আমরা সবসময় চেয়ার উন্মুক্ত করে দিয়ে রেখেছি যে পুরো হাসপাতাল সব আপনারা দায়িত্ব নিয়ে নেন, কারণ প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা বিয়ের করা আমাদের একার পক্ষে আসলে সম্ভব না। তাই আপনাদের জাকাত কিংবা যে কোনো ধরনের অনুদান আপনারা যদি এসে ভিজিট করে এটার সাথে সম্পৃক্ত হতে চান তাহলে আবারও বলছি, হাসপাতালের নিজস্ব অ্যাকাউন্ট এবং নিজস্ব WhatsApp WhatsApp number zero one eight one nine eight three two eight three তে যোগাযোগ করার স্বনির্বন্ধ আকুণ্ঠ অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে, যেখানে রাস্তা থেকে তুলে নিয়ে আসা বেওয়ারিশ মানুষজনের ঠাঁই হয়, চিকিৎসা হয়। এবং ঠিক আসলে আমার আমাদের ইচ্ছে অনেক কিন্তু সাধ্য ছোট, তাই ইচ্ছে করলে অনেক বেশি পারি না, সাধ্যের মধ্যে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। তেমনি আজকে একটি এখানে ছোট বারো বছরের বাচ্চা বেওয়ারিশ, যার মা বাবা ভাই বোন কেউ নেই, এবং চকরিয়া থেকে তুলে নিয়ে এসেছে এখানকার চকরিয়ার আমাদের কিছু মানবিক ভাই, এবং ওনারা বেওয়ারিশ হাসপাতাল সম্পর্কে জানে এবং এখানে নিয়ে এসছে। তার শারীরিক বিভিন্ন শারীরিক সমস্যা আছে। কি কি সমস্যা আছে ভাইয়া?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি কি সমস্যা আছে?
ও হচ্ছে কিছুদিন আগে ওই আমাদের রাস্তার পাশে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করে এখন আমরা এলাকাবাসী থেকে যেহেতু মা বাপ ব্যবহারিক কেউ নেই, ওই রাস্তার পাশ থেকে তুলে নিয়ে আমরা দুই একবার চিকিৎসা করছি, ওই টাকা কালেকশন করে।
হুম, কি সমস্যা তার শরীরে?
ওর শরীরে হচ্ছে ওর মেরুদণ্ড ভেঙে গেছে। চট্টগ্রাম মেডিকেলে আমরা টাকা কালেকশন করে এটা অপারেশন করা হয়েছিল। এরপর থেকে কোনো টাকা পয়সা আর কালেকশনও করতে পারি নাই, চিকিৎসা হচ্ছে না।
চিকিৎসা হচ্ছে না,
আজকে প্রায় দুই মাস ধরে মানে শোয়াতে পড়ে থাকে এবং দেখা যায় যে ওর পুরো শরীরে পচন ধরে গেছে, পচন ধরে গেছে, বড় বড় ক্ষত হয়ে গেছে।
এই শোয়াতে পড়ে থাকে, পুরো শরীরে পচন ধরে গেছে।
তো চিন্তা করলাম যে আগে একবার একটা ব্যবহারিক একটা লোক আপনাদের কাছে হস্তান্তর করছিলাম, ও অনেক মানে সফলতার সাথে কয়েকদিন আগে আমি কথা বলছি ওর সাথে, ওই ওই সুস্থ হয়েছে, অনেক পুরোপুরি সুস্থ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুস্থ ছিল। আচ্ছা
এই হিসাবে আমি এখানে নিয়ে আসলাম। আমরা
আচ্ছা, তো এখন এই যে আপনার নাম কি, কি করেন ভাই?
আমার নাম মোহাম্মদ সেলিম উদ্দিন, আমি ব্যবসা করি, আমি একটা ছোট মোবাইলের দোকান করি চকরিয়াতে।
চকরিয়াতে। আচ্ছা, তাহলে এই ছেলেটাকে, ওর নাম কি?
ওর নাম হচ্ছে কামরুল ইসলাম।
কামরুল ইসলাম। ও চকরিয়া থেকে নিয়ে আসছেন বেয়ারিশ হিসেবে।
জি, চকরিয়া থেকে রাস্তা ব্যবহার হিসাবে রাস্তার পাশ থেকে নিয়ে আসছে।
আচ্ছা, তো ওর মা বাবা ভাই বোন কেউ নেই।
মা বাবা ভাই বোন কেউ নাই,
আচ্ছা, তো ওর শরীরের বিভিন্ন অংশ পচে গেছে এবং ক্ষত রয়েছে।
পচে গেছে, ক্ষত রয়েছে।
এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা একটি রোগী যখন ইন করি, থানার তথ্য বিবরণের জন্য রোগীটা কোন অবস্থায় পেয়েছি, কিভাবে ছিল এবং কি তার উপসর্গ ছিল, এই বিষয়গুলো ওনার ভোটার আইডি কার্ডটাও আমরা কিন্তু নিব এবং কে দিয়ে গিয়েছে, কোন অবস্থা দিয়ে গিয়েছে, সবকিছু আমরা নিই। তাই যারা রোগী নিয়ে আসেন থানার অবশ্যই জিডি কপি লাগবে। জিডি কপি ছাড়া আমরা কখনো এখানে অ্যালাউ করি না। এবং রোগী কোন অবস্থায় নিচ্ছি এবং কে দিয়ে গেছে এটা আমরা লাইভের মাধ্যমে এটা এনশিওর করে তারপরে কিন্তু এই হাসপাতালে চিকিৎসার জন্য তাকে আমরা অ্যাডমিশন দিই। এবং এই বারো বছরের, দশ বছর না বারো বছর, বারো বছর, বারো বছরের যে ছোট্ট ছেলেটি দুনিয়াতে তার কেউ না থাকলেও হয়তো আল্লাহ তাআলা তার জন্য এই জায়গাটির ব্যবস্থা করে রেখেছে।
বারো বছর
তার চেহারাটা একটু দেখাও, আহ হয়তোবা কেউ যদি দেখতে চায় একটু চেহারা, শুধু চেহারাটা দেখো, ক্ষত কোনো জায়গা দেখায় না, তাইলে হয়তো আর ফেসবুক ইউটিউবের গাইডলাইনের কারণে আমরা তার শরীর যে সমস্ত জায়গা পচে গিয়েছে, ক্ষত আছে, যিনি নিয়ে এসেছে ওনাদের ধারাভাষ্য মতো ওইগুলো আমরা আর আপনাদেরকে দেখাচ্ছি না। চিকিৎসাধীন অবস্থায় ডাক্তার নির্ধারণ করবে কিভাবে কি হবে। এখানে একজন এমবিবিএস ডাক্তার এবং বিশ জন এমপ্লয়িজ নিবিড় পরিচর্যায় এই বেওয়ারিশ মা বাবাদের একশো বিশ শয্যার হাসপাতালে আমরা পরিচালিত করি। এখানে কোনো বুস্টিং করে কিংবা কোনো বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে পয়সা চাওয়া হয় না। কেউ স্বেচ্ছায় এখানে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে যদি এটার সাথে পার্টিসিপেট করতে চায় তাহলে সেই সুযোগটা রয়েছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি তা এই চকরিয়া থেকে নিয়ে আসা বারো বছরের এই বেওয়ারিশ বাচ্চাটিকে চিকিৎসার জন্য, এবং এখানে যেহেতু কেউ নেই তাই লালন পালনের জন্য এখানে বেওয়ারিশ হাসপাতালে তাকে অ্যাডমিশন নিয়ে নেওয়া হচ্ছে। এই ভাইরা চকরিয়া থেকে নিয়ে আসছে, ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার পাশে আছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কিছু অকুতোভয় সম্মুখ যোদ্ধা, যারা সবসময় আমাদের বেওয়ারিশ হাসপাতালটাকে আগলে রেখেছে যে কোনো পরিস্থিতিতে এর পাশে দাঁড়িয়ে। তেমনি কয়েকজন আছে, মুজিব ভাই আছে, রতন ভাই আছে। প্রথম মুজিব ভাইকে অনুরোধ জানাবো যে এই বেওয়ারিশ হাসপাতালটা যাতে সবাই ভিজিট করে, একটু অনুরোধ জানানোর জন্য।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আমি আমরা এখন উপস্থিত আছি বাংলাদেশের প্রথম একটা প্রতিষ্ঠান বেওয়ারিশ পুনর্বাসন চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। আমার পাশে দাঁড়ানো আছে আমার মহান নেতা, মানবিক নেতা, মানবিক গুরু মানবিক শওকত শাফি মহোদয় এবং পাশে আছে রতন ভাই। আজকে যে রোগীটা আমরা গ্রহণ করে গ্রহণ করতে যাচ্ছি উনি একজন বেওয়ারিশ রোগী হিসেবে এখানে পুনর্বাসন এবং চিকিৎসার জন্য চকরিয়া থেকে আনা হয়েছে। এবং এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন তাদের প্রতি অনুরোধ তাদের প্রতি অনুরোধ এবং আহ্বান রইল, আপনারা একবার শুধু একটিবার আসে আমাদের বেওয়ারিশ হাসপাতালে ভিজিট করে যাবেন এবং বেওয়ারিশ মা বাবা এভাবে বেওয়ারিশ রোগীদের একটু দেখে যাবেন।
কোনো কিছু যাতে না দেখা যায়, প্রস্রাবের ইউরিন ব্যাগটা এগুলো দেখায় না,
আমরা আপনাদের এখানে এসে আপনার দেখে যাওয়ার এ প্রত্যাশা রাখি
কত হয়ে গেছে তো, কত হয়ে গেছে।
ঢেকে দাও, পা দেখায় না, ক্ষত পা দেখায় না,
এবং সকলের কাছে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আসার আহ্বান রইল।
একটু ঢেকে দাও, পাটাও ঢেকে দাও পারলে কিছু দিয়ে।
এই বলে বিদায় দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওইখানে ওইখানে কাপড় আছে। রতন ভাই একটু ঠিকানাটা বলে দিন।
আসসালামু আলাইকুম। ভিডিওটি যে এখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। এবং আপনারা জানেন যে বাংলাদেশে যার কেউ নাই তার একমাত্র দায়িত্ব নেয় একমাত্র মানুষ যিনি মানবিক শওকত ভাই, এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। আপনারা জানেন সবাই যে বাংলাদেশে প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র সেটা অবস্থিত হয়ে এটা হলো এভার কেয়ারের পিছনে অক্সিজেন থেকে আপনার অটোতে বা রিক্সায় করে আপনার হাসেম মেম্বারের বাড়ি ওয়াজিদিয়া এক নামে পরিচিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। আপনারা কেউ চাইলে ভিজিট করতে পারেন এবং আমাদের হসপিটালের নাম্বারটি বলে দিচ্ছি। হসপিটালের নাম্বারটি হলো zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. আপনারা ভিজিট অথবা কেউ যদি বেয়ারিশ মা বাবাদের জন্য কিছু করতে চান তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
ওইদিকে দেখাও, চলুন।
এবং আমি সকলের নিকট অনুরোধ করব আপনারা এই হসপিটালটি ভিজিট করবেন, ভিজিট করে দেখে যাবেন যে এখানে কি ধরনের বেয়ারিশ যে মা বাবা আছে ওরা কি অবস্থা আমরা সেবা দিয়ে যাচ্ছি। তো সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যে বারো বছরের একটি বাচ্চা যে রাস্তায় পৌঁছে গেছিল পড়েছিল, তো এই বাচ্চাকে আজকে আমরা রিসিভ করছি। আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা চালিয়ে যাব ওকে সুস্থ করে তোলার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তা আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখন তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হবে। সেখানে আহ কর্তব্যরত এমবিবিএস ডক্টর যিনি দায়িত্বে রয়েছেন উনি অ্যাসেসমেন্টের পরে তার ডিজিজ অনুযায়ী তার ওয়ার্ডে দেওয়া হবে। এবং আমরা যারা এই ভিডিও দেখছেন আমাদের সকলের জন্য দোয়া করবো, বিশেষ করে আমি দোয়া চাই জন্য যে আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। এবং এই বাচ্চাটি বারো বছরের বাচ্চাটি, মা বাবা ভাই বোন কেউ নেই, তার পেছনের অংশ একদম ক্ষত হয়ে গিয়েছে এবং পাটা সব জায়গায় পচন ধরেছে। এবং এই বাচ্চাটির ভাগ্যে কি হবে জানি না, কিন্তু শেষ পর্যন্ত যাতে আমরা তার পাশে থাকতে পারি এবং আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। এবং তার জায়গায় আমার সন্তান হতে পারতো এবং আমরা চাই যে তার চিকিৎসাটা যাতে আমরা করতে পারি এবং আল্লাহ না করুক টাকার অভাবে আমাদের এই হাসপাতালটি যাতে বন্ধ না হয়ে যায়, আমাদের জন্য আপনারা শুধু একটু দোয়া করবেন। দুই চার পাঁচ টাকা না পাঠিয়ে দোয়াটা অনেক বড় দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে গায়েবীভাবে কোনো না কোনো ব্যবস্থা করে দেয়। এবং সমাজের বিত্ত শ্রেণীর যারা রয়েছেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হাসপাতালের zero one eight one nine eight three two eight three two, আবার বলছি আমাদের হাসপাতালের WhatsApp number zero one eight one nine eight three two eight three two, comment বক্সে দিয়ে দিব। এই নাম্বারে যোগাযোগ করে বড় ধরনের সংস্থা কিংবা সংগঠন আপনারা এগিয়ে আসতে পারেন, কারণ এই মানুষগুলোকে বাঁচানোর আর কোনো ওয়ে কিংবা পথ নেই। সরকারি হাসপাতালেও চেষ্টা করে সকল ব্যর্থ হয়ে ওনারা নিয়ে এসেছে চকরিয়া থেকে, এবং হাসপাতালে তো আর কোনো চিকিৎসা করতে পারছেন না টাকার অভাবে, সরকারি মেডিকেলও হচ্ছে না।
না না, টাকার অভাবে কোনো রকম চিকিৎসা করতে পারতেছে না, আর সরকারি মেডিকেলে হচ্ছে না।
আচ্ছা
আর ও বলতেছে, সন্তানটি বলতেছে মানে আমি বাঁচতে চাই, আমাকে কোনো রকম একটা করেন, কয়েকবার জিজ্ঞেস করছে।
আচ্ছা, এই ছোট বাচ্চাটি মা বাবা ভাই বোন কেউ নেই, সে বাঁচতে চাচ্ছে এবং ওনারা চট্টগ্রাম মেডিকেল সহ সরকারি মেডিকেল গুলোতে যথেষ্ট চেষ্টা করছে, আর কিছুই করতে পারছে না, অর্থের অভাবে সেখান থেকেও ব্যর্থ হয়ে ফিরে এসেছে, আর নেওয়ারও কোনো জায়গা নেই। এটাই আপনার শেষ জায়গা মনে করছেন নাকি?
এটাই শেষ জায়গায় মনে করছি। এটা যদি মানে আমার সব শেষ সিদ্ধান্ত নিছি, মানে আপনার এখানে যদি কোনো রকম ও কোনো সুযোগ কোনো গতি নেই।
না হলে তারপর আর কোনো কিছু গতি নেই। আচ্ছা, তো যাই হোক, যার কেউ নাই তার জন্য আল্লাহ আছে। আল্লাহ তাআলা যাতে এটাকে কবুল করে তার জীবনের শেষ সময় পর্যন্ত এটা তার জন্য যাতে নসিব করে দেয় এবং এটা যাতে মুখ থুবড়ে না পড়ে। বিশেষ করে আমরা যারা বড় বড় সংস্থা আছি তারা একটু যাতে এই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখি। এবং আমি সবসময় রাজি আছি, কোনো প্রতিষ্ঠান যদি এটার দায়িত্ব নিতে চায় আমরা সবসময় চেয়ার উন্মুক্ত করে দিয়ে রেখেছি যে পুরো হাসপাতাল সব আপনারা দায়িত্ব নিয়ে নেন, কারণ প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা বিয়ের করা আমাদের একার পক্ষে আসলে সম্ভব না। তাই আপনাদের জাকাত কিংবা যে কোনো ধরনের অনুদান আপনারা যদি এসে ভিজিট করে এটার সাথে সম্পৃক্ত হতে চান, তাহলে আবারও বলছি হাসপাতালের নিজস্ব অ্যাকাউন্ট এবং নিজস্ব WhatsApp WhatsApp number zero one eight one nine eight three two eight three টুতে যোগাযোগ করার স্বনির্বন্ধ আকুণ্ঠ অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিয়ে যাও।